আজ আপনাদের সাথে chicken corn soup recipe share করব। তার জন্য প্রথমে একটি চুলায় পাত্র বসিয়ে দিয়ে দিয়েছি মুরগির বুকের মাংস। দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী পানি, দুইটি তেজপাতা এবং কয়েকটি কালো গোলমরিচ। 5 মিনিট ঢেকে মুরগির মাংসটাকে আমি সেদ্ধ করে নিব এবং পানিটাকে ছেঁকে আমি একটি গ্লাসে নিয়ে নিব। ছেঁকে রাখা পানিটা আমি স্যুপে ব্যবহার করব। নিয়ে নিয়েছি কাঁচা ভুট্টা। এই ভুট্টাটার খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এখান থেকে কিছু ভুট্টা আমি স্যুপে গোটা ব্যবহার করব এবং আর কিছু ভুট্টা আমি ব্লেন্ড করে নেব। এখন স্যুপটা তৈরি করার পালা। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি অল্প করে তেল। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, গাজর এবং কাঁচামরিচ কুচি। প্রথমে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটাকে ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব গাজর কুচি এবং কাঁচামরিচ কুচি। দিয়ে দিব ভুট্টা। এখন আমি সবগুলোকে আবারও ভালোভাবে ভেজে নিব। দেখুন, সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ছেঁকে রাখা পানিটা, যেটাকে বলা হয় চিকেন স্টক। এখন ঢেকে সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা ভুট্টা। চিকেনটাকে আমি আগে থেকে কুচি করে রেখেছি, এখন দিয়ে দিব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখন আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এখন আবারও ঢেকে রান্না করে নিব। সব কিছু এভাবে ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিব ম্যাজিক মশলা এবং কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে আগে পানি দিয়ে মিক্স করে তারপর অল্প অল্প করে ব্যবহার করতে হবে। এতে করে স্যুপটা আরও ঘন হবে। সবশেষে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তৈরি হয়ে গেল আমাদের চিকেন কর্ন স্যুপ। এই চিকেন কর্ন স্যুপ রেসিপিটা কিন্তু খুবই ইজি, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর শীতকালের জন্য স্যুপ কিন্তু খুবই ভালো এবং শরীরটাকেও কিন্তু গরম রাখে, খুব মজা খেতে।